অনেকদিন পর অচিনপুরকে দেখলাম। আমি তো আর এখন ঘর থেকেই বের হতে পারি না অসুস্থতার জন্য। আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না। হায় হায় হায়, আর আমি চলে গেলে আমার এই ছাগলগুলোকে কে সামলাবে, কে রাখবে আমার এই উনিশটা ছাগল? আমি হয়তো আর বেশি দিন এখানে থাকবো না, চলে যাব। আমি এখনই আমার তিন কন্যাকে ডেকে এই উনিশটা ছাগল ভাগ করে দিই ওদের মধ্যে। আমার আমি মিথিলা মামুনি, আমার সোনা মাটা, এদিকে আসো তো মা।
হ্যাঁ মা, কি জন্য ডাকলে?
আসো তুমি। আমার মেঝো মেয়ে সানিয়া মামুনি, আমার মেঝো মেয়ে সানিয়া মামুনি, আমার কলিজার টুকরা, এদিকে এসো তো মা।
জি মা, ডাকছে কেন? আসছি।
এদিকে এসো সোনা। আমার ছোট মেয়ে মেহনাজ মামুনি, আমার ছোট্ট মা, এদিকে এসো তো।
হ্যাঁ মা বলুন, কেন ডেকেছেন আমায়?
এদিকে আসো তো আগে। শোনো আমার সোনা মেয়েরা, আমি তোমাদের এখন খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চলেছি। আমি আশা করি তোমরা আমার এই কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবে, আমার এই কথাগুলো পালন করবে। আর আমি আশা করি আমি চলে গেলেও তোমরা আমার এই কথাগুলো রাখবে। শোনো আমার সোনারা, আমার বলতে খুবই কষ্ট হচ্ছে যে আমি আর বেশি দিন এই দুনিয়ায় থাকবো না, তোমাদের সঙ্গে থাকবো না। আমি হয়তো খুব শীঘ্রই এখান থেকে বিদায় দিব। আর তোমরা তো জানো আমার তিন কুলে কেউই নেই, আছে আমাদের এই উনিশটা ছাগল। শোনো, আমাদের তিন কুলে কেউ নেই, এই উনিশটা ছাগল আমাদের সম্পদ। আর আমি চাই আমার এই সম্পদ আমার তিন মেয়েকে ভাগ করে দিয়ে যায়, যেহেতু আমার বড় মেয়ে। শোনো আমার মিথিলা মামুনি, আমি জানি তুমি ছোট্ট থেকে, ছোটবেলা থেকে তোমার দুই বোনের জন্য এবং আমার জন্য খুব করেছো, নিজের সব উজাড় করে দিয়েছো। তাই তুমি পাবে আমাদের আমাদের এই উনিশটা ছাগলের দুইয়ের এক অংশ। আমার মা, আমি জানি, আমি জানি আমার মেঝো মেয়ে, আমার সানিয়া মামুনি, তুমি তোমার বয়স হিসেবে আমার জন্য খুব করেছো, নিজে সবকিছু উজাড় করে দিয়েছো, তোমার দুই বোনদের জন্য অনেক করেছো, আমি মানছি এটা। তুমি পাবে আমার এই ছাগলগুলোর চারের এক অংশ। আমি জানি মা, তুমি খুব ছোট, তুমি এখনো এগুলোর কিছুই বুঝো না আমার মেহনাজ মা। আর তুম আর তোমার মা হয়তো এই দুনিয়ায় আর বেশি দিন টিকবে না, আর বেশি দিন থাকবে না। তাই তুমি পাবে আমার ছাগলের পাঁচের এক অংশ।
কিরে মা আমাদেরকে তো উনিশটা ছাগলের থেকে তো আমাকে দুই ভাগের এক ভাগ দিয়েছে। যদি আমি ভাগ করতে চাই তাহলে তো ছাগলগুলোকে কাটা লাগবে।
না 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 না, ছাগল কাটা যাবে না। আমাকে দিয়েছিল চারের এক ভাগ, তার মানে ছাগল তো কাটা লাগবে।
না না না, ছাগল কাটা যাবে না, আমাকে দিয়েছে পাঁচের এক ভাগ, মানে কাটা লাগবে। না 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 ছাগলগুলো কাটা যাবে না।
না না না, এত কাটা লাগবে না।
তাহলে এখন আমরা ছাগলগুলো কিভাবে ভাগ করব?
এ তো মহাচিন্তার বিষয়।
হ্যাঁ, সাহায্য করবে ছাগলগুলোকে ভাগ করতে।
হ্যাঁ, এখন আমরা কিভাবে ভাগ করবো তা তো বুঝতে পারছি না।
হায়,
আহ, কি ঝামেলা পড়লাম, ছাগলগুলো তো যাচ্ছে না।
এই মাহিম,
কি ব্যাপার, আমাকে ডাকছো কেন?
এদিকে আয়। আমার আমরা একটা সমস্যায় পড়ে গেছি। আমাদের বৃদ্ধ মা আমাকে উনিশটা ছাগল থেকে আমাকে দিয়েছে দুই ভাগের এক ভাগ,
আমাকে দিয়েছে চার ভাগের এক ভাগ।
আমাকে দিয়েছে পাঁচ ভাগের এক ভাগ।
এখন আমরা চিন্তায় পড়ে গেছি কিভাবে আমরা ছাগলগুলো ভাগ করব। যদি ভাগই করতে হয় তাহলে তো কাটতে হবে, কাটা তো আর যাবে না। তাই মহা চিন্তায় পড়ে গেছি, আমাদেরকে একটু সাহায্য করো তুমি।
না না না, ছাগল কাটা যাবে না। তোমরা আমার থেকে একটা ছাগল নাও, তাহলে বিশটা ছাগল হবে। তবে তুমি দুইয়ের এক ভাগ ভাগ করে নিতে পারবা, আর তুমি চারের এক ভাগ ভাগ করে নিতে পারবা, আর তুমি পাঁচের এক ভাগ ভাগ করে নিতে পারবে। কিন্তু ভাগ করার পর আমার ছাগল আমারে ফিরাই দিবা।
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।
আমাদের তো ছাগল ছিল উনিশটি, মাহিম তো আমার আমাদেরকে দিয়েছে একটি, তাহলে হলো বিশটি। আমি তো পাবো দুই দুই ভাগের এক অংশ। আমাদের তো আগের স্যার আমাদেরকে অঙ্ক শিখিয়েছে, আমি আমার ভাগটা করে নিই। আমি পাবো বিশটি ছাগলের দুই ভাগের এক অংশ মানে দশটি। আমি আমার দশটি নিয়ে চলে গেলাম।
আমাদের ছাগল তো ছিল উনিশটি, মাহিম তো আমাদের দিয়েছে একটি, তার মানে বিশটি ছাগল। আমি আমি তো পাবো বিশের বিশের চার ভাগের এক। আমাদের স্যার তো আমাদেরকে ভাগ শিখেছে, আমি আমার ভাগটা বুঝে নি। আমি পেলাম বিশের চার ভাগের এক, তার মানে পাঁচটি ছাগল। আমি আমার আমি আমার গুলো নিয়ে যাই।
আমি পাবো বিশটি ছাগলের পাঁচ ভাগের এক অংশ, অর্থাৎ চারটি। আমি আমার চারটি নিয়ে গেলাম। ভাগের এক অংশ মানে দশটি। সানিয়া পেল চার ভাগের এক অংশ মানে পাঁচটি। মেহনাজ পেল পাঁচ ভাগের এক অংশ মানে চারটি। মোট উনিশটি। আমরা আমি এখন মাইমের ছাগল মাইমকে ফিরিয়ে দিই। ওই মাহিম, এই মাহিম এদিকে আয়।
কি ব্যাপার, কি সমস্যা পড়লে? আমাকে কিছু বলছো?
হ্যাঁ, আমাদের আগে স্যার আমাদেরকে ভাগ করা শিখিয়েছে। আমি বিশটি ছাগল থেকে দুই ভাগের এক ভাগ ভাগ করে পেয়েছি দশটি।
আমি পেয়েছি বিশ বিশটি ছাগল থেকে এ চারের এক, তার মানে আমার পাঁচটি ছাগল।
আমি পেয়েছি বিশটি ছাগলের থেকে পাঁচ ভাগের এক অংশ মানে চারটি।
পাঁচের এক
হ্যাঁ, এবার আমরা ভাগ করে নিলাম।
করে নিন।
আমরা আমাদের উনিশটি ছাগল ফিরে পেয়েছি। এখন তোমার তুমি ছাগল তোমরা একটা নিয়ে যাও।